বৌদ্ধ সাহিত্যে, বিশেষত ধর্মপদ গ্রন্থে বিশ্বাসকে পরম জ্ঞাতি বা শ্রেষ্ঠ আত্মীয় হিসেবে অভিহিত করা হয়েছে। এর অন্তর্নিহিত তাৎপর্য অত্যন্ত গভীর। জাগতিক জীবনে আত্মীয় স্বজন বা বন্ধুরা বিপদের সময় সঙ্গ নাও দিতে পারে, কিন্তু ধর্মের প্রতি অবিচল আস্থা বা শ্রদ্ধা মানুষকে কখনো একাকী হতে দেয় না। এই বিশ্বাস অন্ধভক্তি নয়, বরং বুদ্ধ, ধর্ম ও সংঘের প্রতি এক গভীর প্রত্যয়, যা ব্যক্তিকে সঠিক পথে পরিচালিত করে। দুঃখ, সংশয় বা প্রতিকূলতার অন্ধকারে এই বিশ্বাসই হয় মানুষের সবচেয়ে বড় মানসিক আশ্রয় ও শক্তির উৎস। জাগতিক সম্পর্ক যেখানে শেষ হয়ে যায়, আধ্যাত্মিক পথে এই জ্ঞাতি সেখান থেকেই ব্যক্তিকে আশ্রয় দেয় এবং নির্বাণ পথে এগিয়ে নিয়ে যায়। তাই বিশ্বাসই মানুষের সবচেয়ে নির্ভরযোগ্য ও পরম সঙ্গী।